আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি কথা বলবো Vivo T four Pro। Firstly এই ফোনটি আমরা প্রথমে আনবক্সিং করে দেখবো যে এই ফোনটার সাথে আপনারা কি কি পাচ্ছেন। তাহলে চলুন আনবক্সিং করা যাক। বক্সটি আনবক্সিং করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা কাভার, আর তারপরে যা যা থাকে আর কি, একটা ইউজ কেবল এবং ওয়াও নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং, আর কিছু সিম ইনজেক্টর, আর কিছু ডকুমেন্টস। এই আর যাই বলেন, ভিভো এই ফোনটা কিন্তু বেশ সুন্দর করে তৈরি করেছে। দেখেন দেখতে কতটা সুন্দর, ওয়াও, মানে একদম অসাধারণ। কিন্তু এই ফোনটা মানে অনেকটাই বেস্ট এবং ডিজাইনটা অনেক সুন্দর করেছে ভিভো। ফোনটার থিকনেস দেখে মনে হচ্ছে আপনার seven point five three M M এটা বডি থিকনেস, এবং এটার ওজনটা মনে হচ্ছে এটা একশো বিরানব্বই গ্রাম ওজন। কিন্তু এই ভিভো টি সিরিজের যে কয়টা ফোন আছে মানে সবগুলাতেই ডিসপ্লে কিন্তু অনেকটা সুন্দর করেছে, কিন্তু এটাতেও কিন্তু কোনো দিকেই কম রাখেনি। ডিসপ্লেটা একদম সাইডে, চতুর্থ সাইডে একদম কার্ভ, মানে মিডিয়াম কার্ভ, অল ডিফারেন্স এবং সব দিকেই কার্ভ, মানে সিমিলার কার্ভ আর কি। তবে ডিসপ্লেটি AMOLED display, one million colouring support. ডিসপ্লেটা সাইজ হচ্ছে আপনার six point seven seven inch ডিসপ্লেটার সাইজ। তবে ডিসপ্লেটা কালার রেজলিউশন অনেকটা সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কালার রেজলিউশন, শার্প ডিটেলস মানে অনেকটাই ডিটেক্ট, মানে অনেকটাই হাইব্রিড, মানে অনেকটাই সুন্দর লাগতেছে আর কি। তবে এই ফোনটার স্ক্রিন প্রোটেকশন করছে আপনার ডায়মন্ড শিল্ড গ্লাস, মানে এটা একটা নতুন প্রোডাকশনের একটা শিল্ড তারা বের করেছে আর কি, এটাতে গরিলা গ্লাস ব্যবহার করা হয়নি। ও হ্যাঁ, এটাতে H D ten R plus supported আছে এবং hundred twenty hertz refresh rate আছে। ডিসপ্লেটার ব্রাইটনেস হচ্ছে আপনার পাঁচ হাজার নিটস ব্রাইটনেস, মানে আমার কাছে সব দিক প্রপারলি আউটডোর এবং ইনডোর প্রপারলি ঠিকঠাক, মানে সেটা বোঝা যাবে যে সানলাইটে গেলে কি অবস্থা হয়, মানে প্রপারলি দেখলাম যে প্রপারলি লাইট ডোর অথবা আউটডোর ইনডোর মানে টোটালি মিলে কোনো প্যারা খেতে হবে না আপনাকে এটা ব্রাইটনেস নিয়ে। ডিসপ্লেটা কাটার হচ্ছে অবশ্যই পাঞ্চল কাটার, কিন্তু পাঞ্চল কাটারটা বেশ বড় সড়ো আমার কাছে লাগছে। এটা একটু ছোট করলে অনেকটা বেটার হতো, তবে এটা অনেকটা বড়। মানে ডিসপ্লের সাইজের বেজালটা মনে হচ্ছে একদম খুবই ন্যানো, কারণ চতুর্থ সাইডে কার্ভ হওয়ার কারণে বেজালটা প্রায় ক্রমশ দেখাই যাচ্ছে না, মানে আমার কাছে প্রপারলি অনেকটা ভালো লাগছে। তবে ভাই এই ফোনটার যে ক্যামেরা সেকশন নিয়ে আসি তা আমার তো মানে পুরো মাথায় চওড়া হয়ে গেছে আর কি। এটার মেইন প্রাইমারি ক্যামেরা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল, যেটা সনি লেন্স ব্যবহার করা হয়েছে, এবং সাথে আরো একটা ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার পেরিস্কোপ টেলিফটো লেন্স। মানে এক কথা বলতে গেলে যে আপনারা বুঝতে পারছেন কতটা ক্যামেরাটা দুর্ধর্ষ এবং ভয়াবহ অবস্থা। কিছু স্যাম্পল ভাবে আমি আপনাদের ফটো অথবা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা হাই প্রফেশনাল, মানে অনেকটা বেটার। আলট্রা ওয়াইড শুটার বা কোনো লেন্স পাচ্ছেন না, কিন্তু সেক্ষেত্রে আপনারা টু মেগাপিক্সেল আপনারা ডেপথ সেন্সর পেয়ে যাচ্ছেন। এবং ফ্রন্টে আপনারা পাবেন হচ্ছে বত্রিশ মেগা সেলফি ক্যামেরা, যেটা দিয়ে প্রপারলি অনেকটা হাই প্রফেশনাল ছবি তোলা যাচ্ছে সেলফি, মানে একদম সেলফি লাভারদের জন্য তারা পাগল হয়ে যাবে আর কি। মানে এইদিকে ক্যামেরা সেকশন কিন্তু অনেকটাই বেটার এবং আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এই ক্যামেরাকে সৌন্দর্য করার জন্য এআই সাপোর্টেড তো আছেই, এআই এডিটর, এটা দিয়ে আপনার যে কোনো ছবিকে কাস্টমাইজ করে মানে আপনার ব্রাইটনেস অথবা সানলাইট, আপনি যখন অনলাইনে যখন যে কোনো জায়গায় পার্সোনালি আপনি ছবি তুলতে যাবেন সেক্ষেত্রে এটা আপনাকে সাপোর্ট করবে এবং এই এআই দিয়ে আপনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো ছবি।
এক কথা বলতে গেলে অসাধারণ, মানে অনেকটা প্রপারলি আমার কাছে অনেকটা ভালো লাগছে। বাট আপনাদের কেমন লাগে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি এই ফোনটার আমি চিপসেট নিয়ে কথা বলি তাহলে আপনারা তো বুঝতে পারছেন যে চিপসেটটা কিরকম হওয়া স্বাভাবিক। আপনাদের বোঝার দরকার নেই, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। এটা হচ্ছে আপনার Qualcomm Snapdragon seven gen four processor, যেটা দিয়ে আপনি প্রপারলি হাই যে কোনো গেম অনায়াসে স্মুথলি রান করতে পারবেন। মানে যে কোনো গেম ফ্রি ফায়ার, পাবজি, লাভা, তারা অনায়াসে গেমটা দিয়ে প্রপারলি স্মুথলি ভাবে রান করতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্যারা খেতে হবে না। তবে সেই অনুযায়ী ফোনটা আমি অনেকটা হিটিং ইস্যু পাইনি বলতে একদমই পাইনি। এই ফোনটাকে অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে আপনার অ্যান্ড্রয়েড ফিফটিন এবং তার সাথে কাস্টমাইজ করে সাপোর্ট করছে ফ্রন্টাস ফিফটিন। দুটো মিলেই একদম আপনারা বুঝতে পারছেন যে ভিভো কাস্টমাইজ সফটওয়্যারটা অনেকটাই ভালো। এবং এই ফোনটাতে আপনারা চার বছরের মেজর আপডেট পাবেন এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট সেটাও আপনারা পাবেন। মানে এক কথায় বলতে গেলে একটা ফোন চার বছর মেজর আপডেট দেবে এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট দেবে, এটা কিন্তু যে সে কথা না ভাই, মানে অনেকটাই বেটার। তবে আরেকটা কথা কিন্তু আমার কাছে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সেটা হচ্ছে এই ফোনটা কিন্তু প্রপারলি কিন্তু প্লাস্টিকের, বডি ফ্রেমটা প্লাস্টিক, রেয়ার প্যানেলটা কিন্তু প্লাস্টিকের, এবং আপনার সাইডের মডিউলটা কিন্তু এর সাথেই কিন্তু ফোনটাতে আপনারা কিন্তু three point five M M headphone জ্যাকটা পাচ্ছেন না। তবে এই ফোনটাতে ডুয়েল স্পিকার রয়েছে, যেটা দিয়ে আপনার সাউন্ড কোয়ালিটি এবং বেটার অনায়াসে যে কোনো কোম্পানির থ্রি ডি সাউন্ড প্রোডাকশন করছে, যেটাতে সাউন্ড কোয়ালিটি অনেকটা হাই প্রফেশন, অনেকটা বেটার। যদি এই ফোনটাকে আমি ওয়াটার রেজিস্ট্যান্স হিসেবে কথা বলি তাহলে ফোনটিতে আপনারা পাচ্ছেন আইপি সিক্সটি এইট এবং I P sixty nine water resistance, যে ক্ষেত্রে আপনার পানি, ধুলাবালি, ঝড়ঝাপটার মধ্যেও আপনার প্রপারলি ইজিলি রান করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। মানে এই দিক নিয়েও কোনো প্যারা নেই। যদি ফোনটা স্টোরেজ নিয়ে কথা বলি সেক্ষেত্রে আপনার একটা ভেরিয়েন্টই আপনারা বাংলাদেশ থেকে পাবেন, সেটা হচ্ছে আট একশো আঠাশ। এই একটি ভেরিয়েন্টই বাংলাদেশে লঞ্চ হয়েছে। আর বড়সড় যেটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, যেটা এই ফোনে ভাই মানে বুঝলাম না আমি যে এত পাতলা একটা ফোন, এই ফোনের মধ্যে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি কিভাবে তারা ঢুকালো, আমি কনফিউজ। হ্যাঁ, তবে এই ফোনটার সাথে কিন্তু আপনারা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা অনায়াসেই আপনারা প্রপারলি খুব তাড়াতাড়ি আপনার ফাস্ট চার্জিং এর মাধ্যমে ফোনটা চার্জ করতে পারবেন। তবে ঠিক আছে, সবই বুঝলাম আমি, ক্যামেরা দিকেও, ডিসপ্লে দিকেও, এবং কি আপনারা phone chipset performance, gaming performance সব দিকেই, ব্যাটারি সেকশন, চার্জিং সেকশন সব দিকে প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট পাস করে গেল। কিন্তু এখন প্রাইসে কি কতটা পাস করবে সেটাই তো এখন জানা হবে। তবে এই ফোনটা আপনারা বাংলাদেশে পারচেস করতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার আশেপাশে, মানে এর মধ্যে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন। তবে এই ফোনটা কিন্তু বর্তমানে কিন্তু এখন বাংলাদেশে লঞ্চ হয়নি, তবে উনত্রিশে আগস্ট ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাবে, তার কিছুদিন পরে বাংলাদেশে লঞ্চ হয়ে যাবে। তাহলে সব মিলিয়ে এই প্যাকেজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। মানে আমার কাছে I hope প্রাইসটা মনে হয় একটু বেশি বেশি লাগতেছে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে হ্যাঁ, যদি এরকম ভিডিও যদি আপনারা আরো পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিওর জন্য। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্মার্টফোন নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।